রান্নাটা যে এত মজার হয়েছে কি আর বলবো। আমি ভাত খেতে খেতে পুরো এক প্লেট ভাত এক নিমিষে খেয়ে ফেলেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের এক কই মাছের রেসিপি, কই মাছ ভুনা রেসিপি, কই মাছের এক অন্যরকম রেসিপি। প্রথমে আমি এখানে বড় সাইজের চার পিস কই মাছ নিয়েছি। কই মাছগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর গরম তেলে মাছগুলো ভালোভাবে ভাজে নেব। এই যে মাছগুলো একটু বড় সাইজে বড়, এই জন্য মাছগুলো একটু খুব ভালোভাবে ভাজতে হবে। একটু বেশি করে তেল দিয়ে খুব ভালোভাবে মাছের দুই সাইডকে খুব ভালোভাবে ভাজতে হবে। এই যে মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে উঠিয়ে রাখবো। এভাবে যেদিন আমি মাছ রান্না করি সেদিন একটু ভাত বেশি করে রান্না করতে হয়। এই যে মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়েছে, এগুলো একটা প্লেটে সাইডে রেখে দিয়েছি। এই যে মাছগুলো ভাজার পরে কড়াইয়ে যে তেল ছিল এখানে আমি কিছু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। যে রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে সব রকমের মশলা দিয়ে, এখানে আমি বাটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে যে মশলাটা খুব ভালোভাবে কষাই নিচ্ছি একটু পানি দিয়ে। মশলাটা খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এই যে ভাজা মাছগুলো ভাজা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে এখানে পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার পরে টক টক দইটা দেওয়ার পরে ঢেকে রেখে কিছুক্ষণ জাল দেব। কিছুক্ষণ ঢেকে রেখে জাল দেওয়ার পরে যখন ঝোলটা একটু ঘন হয়ে আসছে তখন পরিমাণ মতো টমেটোর সস দিয়ে দিয়ে নামিয়ে নিব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা স্বাদের হয়েছে।